Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের শরীরের মধ্যে যে ভাইটাল অর্গানগুলো রয়েছে তার মধ্যে লিভার কিন্তু বন্ধুরা সবথেকে ইম্পর্ট্যান্ট একটা অর্গান আমরা বলতে পারি। কারণ এই লিভার আমাদের শরীরের মধ্যে অনেক কাজ কিন্তু করে থাকে, বিভিন্ন ফাংশন কিন্তু এই লিভারের মাধ্যমে হয়ে থাকে। সো যাদের এই লিভারের মধ্যে সমস্যা হচ্ছে, বেশিরভাগ মানুষের বর্তমান দেখা যায় যে লিভারের মধ্যে ফ্যাট জমে যায়, যাকে আমরা ফ্যাটি লিভার ডিজিজ বলে থাকি। এবং আপনি যখন হঠাৎ করে কোনো একটা সোনোগ্রাফি করতে গেলেন, এই ফ্যাটি লিভারটা কিন্তু এমনিতে ধরা পড়ে না। তো আপনি সোনোগ্রাফি করতে গেলে হঠাৎ করে আপনার ডাক্তারবাবু বলবেন যে আপনার তো ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে বা লিভারে ফ্যাট রয়েছে। সো এ নিয়ে আমরা বিভিন্ন দুশ্চিন্তায় পড়ি এবং লিভারের মধ্যে যখন বিভিন্ন সমস্যা হয় তখন আমাদের হজমের গড়বড়তা, আমাদের কিছু খেলে হজম হয় না, বমি বমি ভাব, এমন বিভিন্ন সমস্যা, পেট ফুলে থাকে, নানান সমস্যা বা গ্যাসের সমস্যা অনেকে সেটাকে ভাবেন, এগুলো কিন্তু হয়ে থাকে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি জুস সম্পর্কে আলোচনা করব বা আমি কিভাবে সেই জুসটা আপনারা তৈরি করবেন, তার মধ্যে কি কি প্রয়োজনীয় তথ্য বা কি কি জিনিস আপনারা ব্যবহার করবেন, এগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এবং এই যে জুসটা আমি আপনাদেরকে বানানো শেখাবো, এটা যদি আপনার লিভারের সমস্যা হয়ে থাকে, আপনি যদি ব্যবহার করেন তাহলে একটা দুর্দান্ত রেজাল্ট বন্ধুরা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনার লিভারের মধ্যে সমস্যা হচ্ছিল এবং লিভারের সমস্যা থেকে আপনার পেটে খুব বেশি গ্যাস, বদহজম ইত্যাদি বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, এই সমস্ত সমস্যাগুলো আপনার লিভারে ফ্যাট জমে আছে, এই সমস্ত সমস্যাগুলো দূর করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ বোঝার জন্য আপনি শেষ অবধি দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। বন্ধুরা, লিভার যে আমাদের শরীরের মধ্যে রয়েছে, লিভারের মধ্যে মূলত যে সমস্যাগুলো দেখা দেয়, এগুলো বিভিন্ন সময় যে লিভারে আমরা যে খাবার দাবারগুলো খাই, এগুলো ভালো খাবার দাবার না হওয়ার ফলে, একটা নিয়মিত একটা বাজে জীবনযাত্রার ফলে আমাদের লিভারের মধ্যে প্রভাব পড়ে এবং তার মধ্যে অনেক সময় ফ্যাট জমে। অনেকের দেখবেন পেটের মধ্যে ফ্যাট জমে থাকে খুব বেশি, পেটের অংশটা খুব মোটাসোটা, তাদের কিন্তু লিভারে চর্বি জমার সম্ভাবনাটা খুব বেশি থাকে। তাছাড়া যারা মদ্যপান করেন তাদের অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ হয়ে থাকে। তাছাড়া আপনি যে কোনো মেডিসিন আপনি সেবন করছেন ডাক্তারের পরামর্শ ছাড়া, তার জন্য হতে পারে। মূলত এটা একটা লাইফস্টাইল রিলেটেড বা হেপাটাইটিসের সংক্রমণের ফলেও কিন্তু বন্ধুরা হতে পারে। সো প্রথমে আমরা একটু জেনে নিই যে লিভার আমাদের শরীরে যে কাজগুলো করে এবং এই কাজগুলোর মধ্যে যদি প্রবলেম সৃষ্টি হয় তাহলে আপনি বুঝে নিতে পারেন যে আপনার লিভারের সমস্যা হচ্ছে। এবং তারপর আমরা সেই জুস সম্পর্কে আলোচনা করব এবং প্রত্যেকটি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা ব্যবহার করব এই জুস বানাতে, এগুলোর কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এটা আপনারা জানবেন, আপনি কিভাবে সেবন করলে তার উপকার পাবেন এটা আলোচনা করব। লিভারের সবথেকে বড় ফাংশন হলো আমাদের শরীরের মধ্যে ডিটক্সিফিকেশন, অর্থাৎ আমাদের শরীরের মধ্যে, আমাদের রক্তের মধ্যে যে বিষাক্ত পদার্থগুলো আমাদের খাবার থেকে উৎপন্ন হয়, এগুলোকে আমাদের শরীর থেকে বের করে দিতে কিন্তু একটা বিশাল বড় ভূমিকা লিভার পালন করে থাকে। আমাদের লিভার কিন্তু স্টোর করতে সহায়তা করে, যেমন vitamin A, D, E, K ইত্যাদি, আয়রন রয়েছে। তাছাড়া গ্লাইকোজেন আমাদের লিভার কিন্তু স্টোর করে এবং যখন আমাদের শরীরের প্রয়োজন পড়ে তখন সেটা আমাদের শরীর ব্যবহার করে। বাইল বা পিত্ত প্রোডাকশনে কিন্তু লিভারের একটা ভূমিকা রয়েছে এবং পিত্ত আমাদের শরীরে একটা বিশাল বড় ভূমিকা পালন করে। আমাদের শরীরে যে হরমোনাল ইমব্যালেন্স যেগুলো ঘটে সেগুলোকে ঠিক করতেও কিন্তু লিভারের ভূমিকা রয়েছে। আমাদের রক্তকে বিশুদ্ধ করতেও খুব বেশি সহায়তা করে। আপনি যে ঔষধ খান বা যাই আপনি খান না কেন, তা আপনার শরীরে যে ব্যবহার হওয়ার পূর্বে সেটা কিন্তু লিভার দ্বারা প্রসেস হয়ে কিন্তু আমাদের শরীরের মধ্যে যায়। তাছাড়া আমাদের যে ইমিউনিটি সিস্টেম রয়েছে, অর্থাৎ শরীরের যে রোগ প্রতিরোধ করার বা রোগের সাথে লড়ার যে একটা ক্ষমতা রয়েছে সেটাকে ঠিক করতে বা ফাইট করার ক্ষমতাটাকে বাড়িয়ে তুলতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সো লিভারের তাছাড়াও কিন্তু বিভিন্ন কাজ আমাদের শরীরের মধ্যে বন্ধুরা থাকে। এবার আমরা যে ড্রিঙ্কটা বা জুসটা যে আমরা তৈরি করব তার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস বা কি কি জিনিস আমরা ব্যবহার করব এগুলো আমরা একটু জেনে নিই। সবার প্রথমে বলবো আমরা যেগুলো নিব এগুলো আমরা বিট নেব বা বিট রুট যাকে আমরা বলে থাকি, গাজর নেব, ক্যারট যে গাজরটা পাওয়া যায় সেটা আমরা নেব, একটু কালারফুল দেখে ভালো গাজরটাকে আমরা নেব, একটা অ্যাপেল আমরা নিতে পারি। তাছাড়াও গ্রেপ ফ্রুটস, অর্থাৎ আমরা বাংলাতে যাকে আমরা কাঁচা ভাষায় জাম্বুরা যে আমরা বলে থাকি, কমলার মতো দেখতে মেলে, সো এটা আমরা নেব। তাছাড়া আমরা গ্রিন টি আমরা নেব, গ্রিন টি আমরা অনেকে সেবন করে থাকি, তার সাথে আপনার গ্রিন টিও আপনি আলাদাভাবে সেটা আমরা পান করব। তাছাড়া আমরা যে মিন্ট, মিন্ট বা পুদিনা পাতা যাকে আমরা বলে থাকি, অনেকেই পুদিনার চাটনি বানিয়ে সেবন করে থাকেন, এগুলো আমরা নেব। তাছাড়া আমাদের যে খাদ্যদ্রব্য রয়েছে তার মধ্যে সবুজ শাকসবজির পরিমাণটাকে আমাদের বেশি পরিমাণে নিতে হবে এবং এই জুসটা বানানোর সাথে এটা দশ থেকে বিশ দিন আপনার সেবনের সাথে আপনাকে জলের পরিমাণটা বৃদ্ধি করে দিতে হবে। কিছু খাবার দাবার রয়েছে, যেমন বাইরের খাবার, ফাস্ট ফুড যেগুলো খুব বেশি হাই ক্যালোরিযুক্ত খাবার, এগুলোকে আপনি একটু বাদ দিতে হবে। আপনি যদি মদ্যপান করে থাকেন তাহলে এটাকে আপনাকে একেবারে ছাড়তে হবে। এবার কিভাবে আমরা তৈরি করব এটা আমরা একটু জানি। আর যে ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা নিয়েছি, যেমন বিট, গাজর, গ্রেপ ফ্রুটস, এগুলো যে আমরা নিয়েছি, এগুলো কিভাবে আমাদের লিভারের জন্য উপকার করে এটা আমরা একটু জেনে নিই। সবার প্রথমেই বলবো বিট বা বিট রুট। তার মধ্যে বন্ধুরা মিনারেলস থাকে প্রচুর পরিমাণে, ফাইবার থাকে, অ্যান্টি অক্সিডেন্ট গুণ তার মধ্যে রয়েছে, যেগুলো আমাদের লিভারের জন্য খুব বেশি উপকারী। আমাদের ফ্রি রেডিক্যালসের ড্যামেজের ফলে লিভারের সেল ড্যামেজ হয় বা এটা সব থেকে বেশি উপকার করে যাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার লিভারে ফ্যাট জমে আছে, আপনি যদি বিট রুট বা তার জুস নিয়মিত সেবন করতে পারেন তাহলে খুব বেশি উপকার করবে। বাট আমরা এই জুসের মধ্যে আমরা একটি টুকরো বা ছোট সাইজের একটা বিট নেব বা তাকে অর্ধেক করে আমরা এই বিটটাকে নেব। তারপর আমরা গাজর নেব, এক টুকরো গাজর আমরা নেব, তার মধ্যে থাকে প্ল্যান্ট ফ্ল্যাভোনয়েডস এবং বিটা ক্যারোটিন, এগুলো যে থাকে। তাছাড়া গাজরের মধ্যে ভিটামিন এ প্রচুর মাত্রায় থাকে, ফাইবারের প্রচুর মাত্রায় থাকে, অ্যান্টিঅক্সিডেন্ট গুণ প্রচুর মাত্রায় থাকে, যা আমাদের লিভারের যে প্রপার ফাংশন থাকে, লিভার যে কাজগুলো করে, এগুলোকে ঠিক করতে বা তাকে ইমপ্রুভ করতে, ইনহ্যান্স করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তারপর বলবো অ্যাপেল।
হজমের সমস্যা যাদের খুব বেশি হয়, হজমের খুব গড়বড়তা, সেটা যদি লিভারজনিত সমস্যার ফলে হয়ে থাকে, আপনি যদি প্রতিদিন একটা অ্যাপেল সেবন করতে পারেন তাহলে আপনার কোনো রোগই হবে না। বিভিন্ন ক্ষেত্রে বলা হয় যে যারা নিয়মিত অ্যাপেল সেবন করেন তাদের পেটের সমস্যা বা রোগ সুখ কম হয়। আপনার লিভারকে ডিটক্সিফিকেশনে, অর্থাৎ আপনার লিভারের মধ্যে যে বিষাক্ত পদার্থগুলো জমে আছে বিভিন্ন শারীরবৃত্তিক প্রক্রিয়ার ফলে, এগুলোকে একেবারে নিংড়ে বের করে দিতে খুব বেশি সহায়তা করতে পারে এই একটা অ্যাপেল। সো আমরা একটা বড় সাইজের ভালো একটা অ্যাপেল নেব এবং তাকে অর্ধেক করে আমরা এই জুসের মধ্যে কিন্তু ব্যবহার করব। তারপর গ্রেপ ফ্রুটস, তার মধ্যে নেরিনজেন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। গ্রেপ ফ্রুট বলতে আমরা যে গ্রামাঞ্চলে পাওয়া যায়, যাকে আমরা জাম্বুরা বলে থাকি, সেটা একটু কমলার মতো দেখতে, একটু বড় সাইজের, আমি এখানে ছবি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমাদের লিভারের জন্য খুব বেশি উপকারী। লিভারের মধ্যে যদি ফ্যাট জমে, লিভারকে ডিটক্সিফিকেশনে খুব বেশি সহায়তা করে, লিভারের যে সেল ড্যামেজগুলো হয় এগুলো থেকে বাঁচাতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সো একটা ছোট সাইজের একটা যদি আমরা এই গ্রেপ ফ্রুটস নিই, তা থেকে একটা টুকরো কেটে আমরা এই জুসটার মধ্যে আমরা কিন্তু ব্যবহার করব। তারপর বলবো মিন্ট, অর্থাৎ যে পুদিনা পাতা। পুদিনা পাতার মধ্যে কিছু ইম্পর্টেন্ট এসেনশিয়াল অয়েলস বা যেগুলো থাকে, এগুলো কিন্তু আমাদের লিভারের স্বাস্থ্যটাকে বজায় রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করে। এই যেগুলো বললাম, যে বিটরুট বললাম, গাজর বললাম, গ্রেপ ফ্রুটস বললাম বা জাম্বুরা যাকে আমরা বলে থাকি, তাছাড়া ক্যারট বললাম, মিন্ট বললাম, এগুলোকে নিয়ে আমরা একটা জুস বানাবো। আপনি পরিমাণ মতো আপনি নিয়ে নেবেন এবং পরিমাণ মতো নিয়ে একটা গ্রাইন্ডারে দিয়ে আপনি একটা জুস বানাবেন। এবং এই যে জুসটা আপনি প্রতিদিন সকালবেলা যখন ভাত খাবেন এবং খাওয়ার পূর্বে, খাওয়ার পাঁচ থেকে দশ মিনিট পূর্বে আপনি এই জুসটা আপনি যদি বন্ধুরা নিয়মিত সেবন করতে পারেন, মাত্র দশ দিন বা পনেরো দিন ব্যবহার করলে আপনি আপনার শরীরের মধ্যে একটা অস্বাভাবিক পরিবর্তন দেখবেন। আপনার যদি লিভারের সমস্যার জন্য আপনার খেতে ইচ্ছে করতো না, একেবারে ক্ষুধামান্দা আপনার হতো, বা পেট ফাঁপা অনুভব হতো, পেটে গ্যাস গ্যাস অনুভব হতো, লিভারের ফাংশন ঠিকঠাক ছিল না, আপনার ফ্যাটি লিভারের সমস্যা ছিল, তাহলে এই সমস্ত সমস্যা থেকে আপনি একেবারে কিন্তু বন্ধুরা মুক্তি পেয়ে যাবেন। তাছাড়াও বলবো এই লিভারের সমস্যার ক্ষেত্রে আরও কয়েকটা জিনিস আপনাকে বোঝা প্রয়োজন। যাদের হেপাটাইটিসের ফলে এই লিভারের সমস্যা হয় তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিছু মেডিসিন বা কিছু ট্রিটমেন্ট নেওয়াটা প্রয়োজন। ফ্লুইডস থেরাপিটা বেশি রাখা প্রয়োজন, অর্থাৎ আপনার প্রতিদিন যে খাবার দাবার খাচ্ছেন তার মধ্যে জলের পরিমাণটা কমপক্ষে তিন থেকে চার লিটার থাকা কিন্তু বন্ধুরা খুব খুব বেশি প্রয়োজন। তাছাড়া বাইরের যে ফাস্ট ফুড যেগুলো আমরা বলে থাকি, খুব বেশি তৈলাক্ত যে খাবারগুলো রয়েছে, খুব বেশি ফ্যাটি যে খাবারগুলো রয়েছে, যেগুলো আমাদের শরীরের মধ্যে চর্বি বা ফ্যাট বাড়িয়ে তোলে, কার্বোহাইড্রেট জাতীয় যে খাবারগুলো রয়েছে, আমরা অনেকেই ভাবি যে কার্বোহাইড্রেট থেকে ফ্যাট উৎপন্ন হয় না, এটা থেকেও কিন্তু আমাদের লিভারের মধ্যে সমস্যা সৃষ্টি হয়। সো আপনার ওজনটাকেও কিন্তু আপনাকে কন্ট্রোল করে রাখাটা খুব বেশি প্রয়োজন। নিয়মিত এক্সারসাইজ অবশ্যই করবেন।
এগুলোকে মেনটেন করে আপনি এই জুসটা যদি সেবন করতে পারেন, মাত্র পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার লিভারের যে সমস্যাগুলো ছিল এগুলো একেবারে বন্ধুরা দূর হয়ে যাবে। আশা করব ভিডিওটা আপনাদের অনেকটাই উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন, আর এমন বিভিন্ন স্বাস্থ্য তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন ভিডিওস বা তথ্যগুলো আপনি অবশ্যই কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। আমার সাথে পার্সোনালি কোনো কথা বলতে হলে এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, বা এই ভিডিওর কমেন্টে গিয়েও আপনি যদি কমেন্ট করেন তাহলে আমি কিন্তু খুব তাড়াতাড়ি আপনাকে রিপ্লাই করার বন্ধুরা চেষ্টা করি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।